মহেশতলা চন্দননগরে বজবজ টাটা ট্রাঙ্ক রোডে চারশো সাত নম্বর গাড়ি ধাক্কায় গুরুতর আহত বাইক চালক, প্রতিবাদে পথ অবরোধ স্থানীয়দের। দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলার বজবজ ট্রাঙ্ক রোডে চন্দননগরে একটি টাটা ফোর জিরো সেভেন গাড়ি ধাক্কা মারে একটি বাইককে। গুরুতর আহত হয় বাইক চালক, তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিন প্রতিবাদে বজবজ ট্রাঙ্ক রোড অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থানীয়রা। পথ অবরোধ থাকায় যানজট সৃষ্টি হয়েছে বজবজ ট্রাঙ্ক রোডে।
ঘটনাটা ও দিক দিয়ে যাচ্ছিল, গাড়িটা এদিক দিয়ে এসে ঘুরিয়ে একে মেরে দিল, আর কিছু হয়নি।
কি গাড়ি? কি গাড়ি ছিল?
তারপরে লোক জড়ো হয়ে গেছে।
কি গাড়ি?
চারশো সাত
আচ্ছা, কাকে মারলো?
ওই বাচ্চাটাকে
আচ্ছা, বাইক নিয়েছিল?
বাইক নিয়েছিল, অটো।
আহত হয়েছে? কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এখন এখানে একটা ছোটোখাটো একটা চেম্বারে এমনি ট্রিটমেন্ট হচ্ছে। ও পায়েটায় কী হয়েছে এখনও দেখা হয়নি, দেখতে হবে।
কিন্তু গাড়ির অবস্থা তো বি- মানে বাইকের অবস্থা তো খুব।
বাইকের অবস্থা খুবই খারাপ, দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ,
পেছনের চাকায় ঢুকেই গেছিলো, লোক পড়ে গেছিলো বলে তাই না লোকে চাপিয়ে দিত।
আর পুলিশকে ধরে তো বিক্ষোভ দেখাচ্ছে বাড়ির লোক দেখছি।
বিক্ষোভ দেখাচ্ছে। এর আগে দুজনের ওরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল, একজনের দুটো হাত কেটে এখনও আছে, একজন মারাই গেছিলো। পুলিশ কোনো স্টেপ নেয়নি, পুলিশ কোনো এর বিচার করেনি, ওই জন্য বিক্ষোভ দেখায়।
এ কি প্রায় সময় এরকম অ্যাক্সিডেন্ট হয়?
প্রায় সময় অ্যাক্সিডেন্ট।
এই জায়গাটার নাম?
এটা চন্দননগর।
আপনার নাম?
আমার নাম শরীফুল ইসলাম খান।